নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো তুমি আমি পাশাপাশি। তো তুমি আমি পাশাপাশি নাটকটা নিয়ে কথা বলবো। তো নাটকটা রিলিজ করেছে 2022-এ। তো নাটকটার নাম হচ্ছে তুমি আমি পাশাপাশি। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম মসিকুল আলমকে এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখেছিলাম অপূর্ব এবং সাবিলা নূরকে।
আমি বলছি বল, আমি দেখি না বেলা 2টোর সময় অমাবস্যা,
তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, পুরো নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব।
বেলা 2টো কালকে।
তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।
আর অন্যরা সব বলে গিয়েছে নাকি?
আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো তুমি আমি পাশাপাশি 2022-এর নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পেয়েছিলাম মুশিকুল আলম,
এই কালকে দিয়েছে কারণ তো বাড়ির দুটোই দিয়ে।
চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম মুশিকুল আলমকে, কাহিনী লিখেছেন হচ্ছে সোহেল রহমান।
আর ওইখানে তো পাঁঠাটা কাছে দিলে কেন?
সংলাপ যদি কথা বলি, সিনেমাটার সংলাপ, নাটকটার সংলাপ হিসেবে পেয়েছিলাম আমরা হচ্ছে সোহেল রহমানকে। নাটকটার সঙ্গীত পরিচালক হিসেবে পেয়েছিলাম হচ্ছে আপেল মাহমুদ ইমেলকে। নাটকটার গীতিকার হিসাবে যদি কথা বলি, নাটকটার গীতিকার হিসেবে আমরা পেয়েছিলাম কবির বকুলকে। নাটকটাতে ডিওপি হিসেবে কাজ করেছেন শফিকুল আলম সনদ, শফিকুল আলম সনদ। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কথা বলি, এডিটিং কালার গ্রেডিং আগুন শুভ, অভিনয় করেছেন অপূর্ব এবং সাবিলা নূর। তো তুমি আমি পাশাপাশি এই নাটকটা একটা সম্পর্কের কথা বলে, যেখানে অপূর্ব এবং সাবিলা নূর তাদের মধ্যে একটা সুন্দর ভালোবাসা, প্রেমের অ্যাঙ্গেল, তাদের যে সম্পর্ক একটা মিষ্টি মধুর সম্পর্ক, তাদের ভালোবাসা, তাদের প্রেম, তাদের একে অপরের কাছে আসা, এই বিষয়টাকে কেন্দ্র করে নাটকটা তৈরি হয়েছে। এবং নাটকটাতে সাবিলা নূর বলি বা অপূর্ব বলি, তাদের পারফরমেন্স তাক লাগিয়ে দেবে বস, তাক লাগিয়ে দেবে। এবং তার পাশাপাশি যে লোকেশনে এই সিনেমাটা শ্যুট করা হয়েছে না, সেটা দেখতে পুরো জীবন্ত লাগে ভাই। গ্রামের অ্যাঙ্গেলগুলোকে এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে নাটকটার মধ্যে, সেটা দেখতে ব্যাপক। তো আমি দারুণ মজা পেয়েছি নাটকটা দেখে। তো খুব সুন্দর একটা নাটক, একটা গ্রাম বাংলার খুব সুন্দর নাটক এই নাটকটার মধ্যে তুলে ধরা হয়েছে। তো যারা যারা নাটক দেখতে ভালোবাসেন তাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।